বিশাল ব্যবধানে জয়লাভ করার পর প্রেস মিট করলেন খলিলুর রহমান। তিনি বললেন যে জঙ্গিপুর লোকসভাবাসীদের সাথে সেরকমভাবেই সাথে থাকবেন যেমনটা আগের মতো করেছিলেন, প্রত্যেকটা কাজ করবেন জনগণের উদ্দেশ্যে। তিনি আরও বলেন যে আজকের এই জয় জঙ্গিপুর লোকসভাবাসীদের জয়, আর সেই কারণেই তিনি জঙ্গিপুর লোকসভাবাসীদের প্রতি উৎসর্গ করলেন আজকের জয়কে। বিপদে আপদে তো থাকবেনই, তার পাশাপাশি সকল ধরনের সহযোগিতার জন্য সবসময় পাশে থাকবেন। আরও কি কি বললেন তিনি।
যাকে রবিনহুড বলা হতো এবং যিনি একসময় বলেছিলেন যে আমাকে যদি টিএমসি হারাতে পারে আমি রাজনৈতিক ময়দান থেকে অবসর নেব, জানি না এখন উনি অবসর নেবেন কি না। সেহেতু মুর্শিদাবাদ জেলা তিনে তিন বাংলায় চৌত্রিশ ছুঁই ছুঁই চোদ্দো সালের রেকর্ডকে ছুঁতে চলেছে এবং বাংলার যে এই যে বিপুল মানুষের সমর্থন তৃণমূলের, আমরা বাংলার মানুষের কাছে, নির্বাচক মণ্ডলীর কাছে আমরা কৃতজ্ঞ। এবং আমাদের জঙ্গিপুরের দ্বিতীয়বারের জন্য খলিলুর রহমানকে এই ব্যাপক ভোটে এই নির্বাচিত করার জন্য আমরা জঙ্গিপুরের নির্বাচক মণ্ডলীর কাছে আমরা কৃতজ্ঞ, তাদের অভিনন্দন জানাচ্ছি, তাদের ধন্যবাদ জানাচ্ছি।
আজকে সারা দেশের আমাদের লোকসভার ভোটের ফলাফল প্রকাশিত হচ্ছে এবং আগামীতে কোন পার্টি বা কোন নেতৃত্ব আগামী দেশকে পরিচালনা করবে তার ফলাফল আজকে বেরোচ্ছে। গত দশই মার্চ আমাদের সকলের নেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি আমাকে দ্বিতীয়বারের জন্য জঙ্গিপুর লোকসভা থেকে মনোনীত করেছিলেন এবং জঙ্গিপুর লোকসভাবাসীকে তার পরের দিনই এগারোই মার্চ আমি গত পাঁচ বছরের যে আমার মানুষের সঙ্গে সংযোগ, মানুষের সঙ্গে যেভাবে চলাফেরা এবং মানুষের আপদ বিপদে থাকার সঙ্গে আমি মান আমার বিচারের রায় আমি জঙ্গিপুর লোকসভাবাসীর ওপর ছেড়ে দিয়েছিলাম। আজকে সে বিচারের ফলাফল আজকে প্রকাশিত হয়েছে। আমি জঙ্গিপুর লোকসভাবাসীকে এই জয় আমি উৎসর্গ করছি। পাশাপাশি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সকল নেত্রী এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জিকে। পাশাপাশি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের জঙ্গিপুর লোকসভার সমস্ত বিধায়ক, সাতটি বিধানসভার বিধায়ক, ব্লক সভাপতি, শাখা সংগঠনের জেলা সভাপতি থেকে ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি এবং আমাদের শুভাকাঙ্ক্ষী যারাই প্রত্যক্ষভাবে ফিল্ডে নেমে এই তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে, তৃণমূল কংগ্রেস পার্টিকে এই জয়যুক্ত করিয়েছেন, তিনাদেরকেও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সেই সঙ্গে আমি ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসনকে কে সব রকমভাবে ল অ্যান্ড অর্ডার তিনারা মেনটেন করে গেছেন এবং মিডিয়া বন্ধুদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি কি তিনারা যেভাবে সমস্ত বিষয়টাকে তিনারা মানুষের সামনে তুলে ধরেছেন। আজকে এই জয় জঙ্গিপুর লোকসভাবাসীকে আমি উৎসর্গ করছি এবং আগামী পাঁচটি বছর আমাকে যতদিন এই পাঁচ বছরে আল্লাহ হায়াতে রাখেন, আমি মানুষের সততা এবং নিষ্ঠার সঙ্গে আমি যেমন পাঁচ গত পাঁচটি বছর ছিলাম, আগামীতেও পাঁচটি বছর আমি থাকব এবং মানুষের সুখে দুঃখে আপদে বিপদে যেমনটা ছিলাম, আমি যেন তার থেকে আরও বেশি মানুষের সঙ্গে সংযোগ রাখতে পারি, আমি সেই প্রচেষ্টা করব। আমি সকলের কাছে দোয়া এবং সহযোগিতা চাইব যে আমার যে মনের ইচ্ছা এবং সেই কাজকে, মানুষের যে কাজকে সফল করার উদ্দেশ্যে আপনারা দোয়া করবেন এবং সহযোগিতা রাখবেন। ধন্যবাদ।
খুব সুন্দর।